আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আজকের আজকে শুরু হতে যাওয়া সাস্ট স্পেশাল ব্যাচের কিছু ডিটেল নিয়ে কথা বলবো। তো আজকে ডিসকাউন্টের লাস্ট দিন, অ্যাটলিস্ট এক্সাম ব্যাচ এটাই হচ্ছে লাস্ট ডিসকাউন্ট। এই এক্সাম ব্যাচের ফিটা কয়েকদিন আগে একটু বেশি ছিল, আজকে আজকের জন্য, শুধুমাত্র আজকের জন্য এই এক্সাম ব্যাচের ফিটা ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? তো কেউ যদি শুধুমাত্র এক্সাম ব্যাচে জয়েন করতে চাও, ফি হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, আর ফুল কোর্সের ফি পঁচিশশো টাকা, সেটা আজকের পরে হয়তো বেড়ে যাবে। আর এক্সাম ব্যাচের ফি আগেও ছয়শো পঞ্চাশ ছিল না, কালকেও ছয়শো পঞ্চাশ থাকবে না, এটা নিশ্চিতভাবেই বলা যায়। এক্সাম ব্যাচের ফিটা শুধুমাত্র আজকের জন্য ছয়শো পঞ্চাশ টাকা। এখন এই কোর্সটা আমি ফুল কোর্স বলি অথবা এক্সাম ব্যাচ বলি, দুইটাই কিন্তু শুধুমাত্র ফিজিক্স এবং ম্যাথ কভার করবে। সো ভর্তি হওয়ার সময় বুঝে শুনে ভর্তি হবা যে শুধুমাত্র ফিজিক্স এবং math, there is no chemistry, no English, no biology, আর কোনো সাবজেক্ট নেই, শুধুমাত্র ফিজিক্স এবং ম্যাথ। ওকে, আর ভর্তি হওয়ার পরে কোনো রিফান্ডের ব্যবস্থা থাকবে না, সো বুঝে শুনে ভর্তি হবা। আর কোর্সের ডিউরেশন কয়দিন থাকবে সেটা হচ্ছে সার্কে সাস্টের সার্কুলার দেওয়ার পরে, সার্কুলার যদি দেখা যায় যে পরীক্ষার ডেট তো তারা বললো চেঞ্জ করবে, চেঞ্জ করে কত তারিখ পর্যন্ত চেঞ্জ করবে সেটা তো আমরা জানি না, কতটুকু পিছাবে সেটা আমরা জানি না, সেটা জানার পরে কোর্সের ডিউরেশন আমরা জানতে পারবো। তো সাস্টের পরীক্ষার ডেট যেদিন দেয়া হবে সেই অনুযায়ী আমাদের কোর্সটা ছোট বা বড় হবে, ঠিক আছে? তো এটা এখন পর্যন্ত বলা যাচ্ছে না, বাট আজকে থেকে আমাদের ক্লাস শুরু হয়ে যাবে রাত্রে সাড়ে আটটার সময় ক্লাস। তার আগে ভেক্টরের উপর একটা পরীক্ষা হবে। পরীক্ষাটা শুধুমাত্র এক্সাম এক্সাম ব্যাচের যারা আছে তারা শুধুমাত্র পরীক্ষা দিতে পারবে এবং পরীক্ষার পরে তারা রেকর্ডেড সলভ ক্লাসটা পেয়ে যাবে, ঠিক আছে? আর যারা মেইন কোর্সে আছে তারা এক্সাম দিবে, এক্সামের সলিউশন তো তারা পাবেই, সাথে তারা ভেক্টরের উপর যে ক্লাসটা সাস্ট স্পেশাল ব্যাচের জন্য যে ক্লাসের সেশনটা সেটা তারা পাবে। এখন এক্সাম ব্যাচের সাথে আমাদের মেইন কোর্সের পার্থক্যটা কোন জায়গায়? অনেক জায়গায় পার্থক্য। এক্সাম ব্যাচে শুধুমাত্র পরীক্ষা, রেগুলার যে পরীক্ষাগুলো হবে এগুলো নিয়ে আলাদা আলাদাভাবে কথা একটু পরে বলতেছি, তারপরে এটা এটা ক্লিয়ার করি আগে যে এক্সাম ব্যাচে শুধুমাত্র পরীক্ষা দিতে পারবে এবং পরীক্ষার পরে যে রেকর্ডেড সলভ সেটা পাবে। এর বাইরে এক্সাম ব্যাচে আর কোনো ফিচার নেই, শুধুমাত্র এক্সাম এবং রেকর্ডেড সলভ। এখানে কোনো ডিসকাশন গ্রুপ বা এই টাইপের কোনো কিছু নেই। স্টুডেন্টরা নিজেরা চাইলে আলাদাভাবে হোয়াটসঅ্যাপ গ্রুপে কথা বলতে পারে, বাট আলাদাভাবে কোনো ক্লাসের এখানে ব্যবস্থা নেই, শুধুমাত্র পরীক্ষা এবং রেকর্ডেড সলভ, ঠিক আছে? রেকর্ডেড সলভ কিন্তু লাইভ ক্লাস না, এটা মনে রাখতে হবে। আর ফুল যে ব্যাচটা সেই ব্যাচটা এক্সাম দিবে, ওই সেম এক্সামটাই তারাও দিবে। এক্সামের পরে আলাদাভাবে chapter wise class, chapter wise যে প্র্যাকটিস প্রবলেম যেগুলো দেয় সেগুলো দিব। আর ফুল ব্যাচে যেটা আছে সেটা হচ্ছে এই যে আমি যে রেগুলার ক্লাসগুলো নিব, এটা এক্সাম ব্যাচের ওরাও পাবে, যে এক্সামের লিঙ্ক এবং এক্সামের পিডিএফ এবং এক্সামের রেকর্ডেড সলভ এগুলা ক্লাসরুমে দেওয়া থাকবে। আর ফুল ব্যাচে ক্লাসগুলোও থাকবে। ওকে, তো আমি একটু দেখাই তোমাদের ক্লাসগুলো কিভাবে থাকবে। যেমন ধরো এটা একটা আমার একাডেমিক ব্যাচের ক্লাস, একাডেমিক ব্যাচের ক্লাসরুম। দেখো এখানে সুন্দর মতো ওদের vector class one, vector class two, vector class three ভাবে সুন্দর মতো সাজানো আছে। তো ফুল যে ব্যাচটা সেই ব্যাচে ওরা এইভাবে ভেক্টরের ক্লাসগুলো পাবে, ভেক্টরের পরীক্ষা পাবে। আচ্ছা, আরেকটা জিনিস আমি অ্যাড করি, সেটা হচ্ছে ফুল কোর্সে রেকর্ডেড ক্লাস তো তারা মানে ফুল ফুল কোর্সে রেগুলার ক্লাস তো তারা পাবেই, লাইভ ক্লাস যেগুলো হবে সেগুলোতে তারা পাবেই। ফুল কোর্সে রিসেন্ট যে একাডেমিক ক্লাসগুলো, একাডেমিক ব্যাচের যে ক্লাসগুলো রিসেন্টলি আমি নিছি সেই ক্লাসগুলোর অ্যাক্সেস তারা পাবে। অর্থাৎ আমি যদি এখন আমাদের একাডেমিক রিসেন্ট যে ব্যাচটা, ধরো টরয়েড ফিজিক্সে যাই, এটা হচ্ছে জাস্ট HSC টোয়েন্টি ফাইভের নেওয়া ব্যাচটা। তো সেই ব্যাচে যদি আমি ঢুকি, এই যে দেখো এখানে এই যে দেখো টপিক ওয়াইজ সব চ্যাপ্টারের ক্লাস এখানে রাখা আছে। তারা কিন্তু ব্যাচে জয়েন করা মাত্রই এই ক্লাসগুলোর অ্যাক্সেসও পেয়ে যাবে, অর্থাৎ একদম ভেক্টর, মনে করো তুমি আজকে ভেক্টর ক্লাস করবা, বা ধরো পরশুদিন হচ্ছে নিউটন মেকানিক্সের উপর ক্লাস, তুমি চাচ্ছ যে ক্লাসের আগে একটু নিজে থেকে দেখে নিতে, তো সেখানে আমার সুন্দর মতো সাজানো সব চ্যাপ্টারের topic wise class, topic wise না হইলেও ক্লাসগুলো সুন্দর মতো ছোট ছোট সাইজে আলাদা করে ভাগ করা আছে। দুই ঘন্টা তিন ঘন্টা কোনো ক্লাস এখানে নাই, নর্মাল ক্লাসের সাইজ যেরকম হয় এরকমই ক্লাসের সাইজ, ছোট ছোট ক্লাস, তোমার যেটা দরকার তুমি দেখে ফেলতে পারবে। এই যে দেখো তুমি এখানে ভেক্টরের উপরে যে প্যারালাল শিফটিং অফ ভেক্টর, এইভাবেই সুন্দর করে একাডেমিক ক্লাসগুলো সাজানো আছে। ধরো এখানে তোমার ডাইনামিক্স, ডাইনামিক্স যদিও তোমাদের লাগবে না, এটা যখন নিছিলাম তখন পঁচিশ ব্যাচ শর্ট সিলেবাস নাকি ফুল সিলেবাস শিওর ছিল না, তাই ডাইনামিক্স নেওয়া হয়ে গেছে সামহাও। সো এই যে নিউটন মেকানিক্সের ক্লাসগুলো এখানে রাখা আছে, এই যে ক্লাসগুলো দেখো রিসেন্ট ক্লাস এগুলা, এই যে নভেম্বরের সাতাশ তারিখের ক্লাস, এটা হচ্ছে দুই হাজার তেইশ সালের ক্লাস আর কি, খুবই রিসেন্ট ক্লাস, যেটা মানে রিসেন্ট যে একাডেমিক ব্যাচের ক্লাসটা সেই সমস্ত চ্যাপ্টারের ক্লাসগুলো তোমরা পাবা। এটা তো শুধুমাত্র ফিজিক্সে দেখলাম, সাথে তো ম্যাথও আছে। এই যে দেখো ম্যাথের এই যে এসিমটট ম্যাথ, এটা হচ্ছে আমার পঁচিশ ব্যাচের লেটেস্ট যে একাডেমিক ব্যাচ সেটার সেটার ক্লাসগুলো। তো এখানে দেখো সুন্দর মতো আমাদের চ্যাপ্টার ওয়াইজ সব, এই যে straight line, trigonometry, chapter six, chapter seven, integration, differentiation সবকিছু রাখা আছে। So if if you join the main course of SUST special batch, you will get the access to all the academic classes. মানে তুমি আর্কাইভ পাচ্ছ, আর্কাইভটা পেয়ে যাবা, আর লাইভ ক্লাস তো পাচ্ছই, এক্সাম তো পাচ্ছই, তো এই তো আর আর কি আছে, ডিসকর্ডের সার্ভার আছে, তো সবকিছু মোটামুটি পাচ্ছ। সো এটা হচ্ছে আমাদের ফুল কোর্সের ফিচার, যেখানে এক্সাম পেয়েছে তুমি শুধুমাত্র এক্সাম পাবা এবং এক্সামের রেকর্ডেড সলভ পাবা, nothing more nothing less. Okay, আমি আশা করি বোঝাতে পারছি। আর যারা এক্সাম ব্যাচে থাকবে তারা শুধুমাত্র এক্সাম এবং এক্সামের রেকর্ডেড সলভটা পাবে। ওকে, এই গেল কথা। এবং মেইন ব্যাচের স্টুডেন্টরা এক্সট্রা আরো আরেকটা কি সাপোর্ট পাচ্ছে, সেটা হচ্ছে তারা এই যে ডিসকর্ড একটা সার্ভার করা আছে সাস্ট স্পেশাল টোয়েন্টি টোয়েন্টি ফোরের জন্য, প্রবলেম সলভিং এর জন্য, সেখানে literally physics, math, chemistry, biology, English সবই রাখা আছে। স্টুডেন্টরা নিজেদের মতো করে ওখানে ডিসকাস করতে পারে। তো এই সুবিধাটা আসলে এক্সাম ব্যাচের জন্য আলাদাভাবে দেওয়া নেই, এটা শুধুমাত্র সাস্টের যে ফুল কোর্স, ফুল ব্যাচ সেটার জন্য দেওয়া আছে। এই যে দেখো অলরেডি এখানে স্টুডেন্টরা ম্যাথের প্রবলেম ম্যাথের সার্ভারে চ্যানেলে কথা বলতেছে, ফিজিক্স নিয়ে তারা ফিজিক্সের চ্যানেলে আলাদাভাবে কথা বলতেছে। তো এখানে কোনো এক্সট্রা এক্সট্রা আলোচনা নেই, এখানে শুধুমাত্র প্রবলেম সলভিং হয়। তো এই জিনিসটাও শুধুমাত্র ফুল কোর্স যারা কিনবে তাদের জন্য এটা অ্যালাউড, এক্সাম ব্যাচে এই সুবিধাটা নাই। তো আমি জাস্ট তোমাদেরকে এটা বলতে চাচ্ছি এই জন্যই, কারণ তুমি এক্সাম ব্যাচে ভর্তি হবা, কতটুকু পাবা সেটা তুমি জেনে শুনে আসবা, ঠিক আছে? ফুল ব্যাচে যা পাবা এক্সাম ব্যাচে তার থেকে একটা ফ্র্যাকশন পাবা। ওকে, এখন বলি আমি কিভাবে পড়াবো বা আমাদের পরীক্ষাগুলোর প্ল্যান কিভাবে করা আছে। সো এটা আগেও বলছি, তারপরে আজকে আবার ভিডিও দিচ্ছি, তাই আজকে আবার বলতেছি। সেটা হচ্ছে আমার ক্লাসগুলা মডিউল ওয়াইজ সাজানো থাকে। ধরো এই হচ্ছে আমাদের এই যে এটা হচ্ছে আমাদের ফিজিক্সের মডিউল, এটা হচ্ছে আমাদের, এটা অসংখ্যবার বলছি, অনেকগুলো ভিডিওতে এই সেম জিনিসটা বলা হয়েছে, তারপরে আবার বলতেছি, যারা এই ভিডিও দেখবে তারা যাতে এটা বুঝতে পারো। তো আমাদের ফিজিক্সের ক্লাসগুলো হচ্ছে টোটাল পাঁচটা মডিউলে বিভক্ত। তাহলে প্রত্যেক মডিউলে চ্যাপ্টার তিনটা বা দুইটা করে আছে, দেখা যাচ্ছে মডিউলগুলো আশা করি দেখা যায়। মডিউল ওয়ানে কে আছে, মডিউল ওয়ান আছে ভেক্টর, নিউটনের মেকানিক্স, ওয়ার্ক এনার্জি, মডিউল টুতে আছে আইডিয়াল গ্যাস থার্মোডাইনামিক্স, মডিউল থ্রিতে আছে এইগুলা, module four and module five. Okay, অনুরূপভাবে আমাদের ম্যাথেও মডিউল আছে, এই যে মডিউল ওয়ানে আছে matrix determinant and straight line, module টুতে আছে সার্কেল কনিক্স, এভাবে মডিউল ছয়টা আছে এবং সব শেষের মডিউলে হচ্ছে আমাদের স্ট্যাটিক্স এন্ড ডাইনামিক্স। ওকে, এখন আমি ক্লাসগুলো কিভাবে নিব? আমি প্রথমে ফিজিক্সের একটা মডিউল শেষ করব, খেয়াল করবো ভালো করে। আমি ফিজিক্সের একটা মডিউল শেষ করব। ফিজিক্সের মডিউল ওয়ানে কে কে আছে, ভেক্টর আছে, নিউটনের মেকানিক্স আছে, কাজ শক্তি ক্ষমতা আছে। প্রত্যেকটা চ্যাপ্টারের শুরুতে একটা পরীক্ষা হবে, প্রত্যেকটা চ্যাপ্টারের শুরুতে একটা পরীক্ষা হবে, মানে ক্লাসের আগে একটা পরীক্ষা। যেমন আজকে আমি ক্লাসের আগে পরীক্ষা নিব, সেই পরীক্ষাটা আজকে হবে ভেক্টরের উপর। তারপরে নিউটনের মেকানিক্সের ক্লাসের আগে একটা পরীক্ষা হবে, সেটার উপর নিউটন মেকানিক্সের ক্লাস, মানে আগে পরীক্ষা দেন ক্লাস। ওকে, ওয়ার্ক এনার্জির ক্লাস শুরুর আগে একটা পরীক্ষা হবে, দেন আমি চ্যাপ্টার শেষ করব। সো মডিউল ওয়ান আমাদের শেষ। এই মডিউল ওয়ান শেষ হওয়ার পরে যখন আমি ক্লাস টাস নিয়ে নিচ্ছি সবগুলা, তখন মডিউল ওয়ান পুরোটার উপর একটা পরীক্ষা হবে। ওকে, তখন ভেক্টর, নিউটনের মেকানিক্স, কাজ শক্তি ক্ষমতার মিক্সচারে একটা ফুল পরীক্ষা হবে, সেটা আলাদাভাবে তোমরা দিবা। এটা এক্সাম ব্যাচও পাবে, এটা মেইন ব্যাচও পাবে, ঠিক আছে? ক্লাসটা কিন্তু মেইন ব্যাচ পাবে, এক্সাম ব্যাচ পাবে না। ওকে, এখন আসো ফিজিক্সের মডিউল ওয়ান শেষ হওয়ার পরে আমরা চলে যাব ম্যাথের মডিউল ওয়ানে। এই যে ফিজিক্সের মডিউল শেষ করে আমরা ম্যাথের মডিউলে যাব। সো ম্যাথের মডিউল ওয়ানে সেম সিমিলারলি ম্যাট্রিক্স ডিটারমিনেন্টের উপর একটা পরীক্ষা হবে, দেন ক্লাস হবে। স্ট্রেট লাইনের উপর পরীক্ষা হবে, দেন ক্লাস হবে। তো এই মডিউল শেষ হওয়ার পরে ম্যাথের মডিউল ওয়ানের উপর একটু গ্যাপ দিয়ে একটা পরীক্ষা দেওয়া হবে, দেন আমরা আবার চলে যাব ফিজিক্সের মডিউল টুতে। সো এইভাবে ব্যাক এন্ড ফোর্থ করে করে আমরা ফিজিক্স এবং ম্যাথ শেষ করব, মডিউল ওয়াইজ ভেঙে ভেঙে। মডিউলের প্রত্যেকটা চ্যাপ্টারের উপর ইন্ডিভিজুয়াল পরীক্ষা হবে ক্লাসের আগে, এবং ক্লাস শেষ করার পরে ওই পুরো মডিউলের উপর একটা পরীক্ষা হবে, এটা হচ্ছে বড় পরীক্ষা আর কি। তো যেভাবে তোমরা উদ্ভাসে উইকলি দিয়ে থাকো, এটা সেরকমভাবে মডিউল ওয়াইজ পরীক্ষা। ওকে, এবং তাহলে হিসাব করে এখন আমাদের চ্যাপ্টার টোটাল কয়টা আছে ভেক্টরের, এই এখানে মডিউল ওয়ানে চ্যাপ্টার আছে তিনটা, দুইটা, পাঁচটা, আটটা, এগারোটা, চোদ্দোটা। টোটাল চোদ্দোটা চ্যাপ্টারে চোদ্দোটা পরীক্ষা তো হবেই, এবং পাঁচটা মডিউলে পাঁচটা পরীক্ষা, চোদ্দো আর পাঁচ হচ্ছে উনিশটা পরীক্ষা এখানে থাকবে। আর ম্যাথে আসো, ম্যাথে টোটাল চ্যাপ্টার আছে কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা চ্যাপ্টারে বারোটা পরীক্ষা, ছয়টা মডিউলে ছয়টা পরীক্ষা, বারো আছে আঠারো, আঠারো উনিশ কত? আঠারো উনিশ হচ্ছে সাঁইত্রিশটা, তাই না? আঠারো উনিশ সাঁইত্রিশ, হ্যাঁ আঠারো উনিশ সাঁইত্রিশ, তাহলে সাঁইত্রিশটা পরীক্ষা হচ্ছে। তার পরবর্তীতে মডিউল বাই শেষ হওয়ার পরে আমরা তো তারপরে আলাদাভাবে physics first paper, physics second paper আলাদা পরীক্ষা নিব, math first paper, math second paper আলাদা পরীক্ষা নিব। তাহলে কয়টা হলো? ফিজিক্স ফার্স্ট, ফিজিক্স সেকেন্ড, ঠিক আছে, দুইটা পরীক্ষা, ম্যাথ ফার্স্ট, ম্যাথ সেকেন্ড দুইটা পরীক্ষা, চারটা পরীক্ষা হইলো। তাহলে সাঁইত্রিশ আর চার কত হইলো? সাঁইত্রিশ আর চার হচ্ছে একচল্লিশ, তারপরে ফুল ফিজিক্সের উপর পরীক্ষা বিয়াল্লিশ, ফুল ম্যাথের উপর পরীক্ষা তেতাল্লিশ। এবং তখন যদি আমাদের সময় এনাফ থাকে আমরা পরবর্তীতে মডেল টেস্টের পরিমাণ বাড়াবো, ঠিক আছে। ফুল ফিজিক্সের উপর পরীক্ষা, ফুল ম্যাথের উপর পরীক্ষা যেভাবে হবে, তার পরবর্তীতে আবার ফিজিক্স ম্যাথ মিলিয়ে একটা ফুল পরীক্ষা, ফিজিক্স ম্যাথ মিলিয়ে আরেকটা পরীক্ষা, এভাবে এই জিনিসটা আমরা চলবে, depends on when is the exam, ঠিক আছে। সো এই হচ্ছে আমাদের প্ল্যান। তো আশা করি ফুল ব্যাচ এবং এক্সাম ব্যাচের পার্থক্য বুঝতে পারছো। ফুল ব্যাচে তুমি অনেক কিছুই পাবা, এক্সাম ব্যাচে একটা ফ্র্যাকশন পাবা। তোমার যদি মনে হয় যে তোমার সব কিছু কমপ্লিট, তুমি মোটামুটি তোমার বেসিক ক্লিয়ার, তোমার এর বেশি আর বেসিকের দরকার নেই, তাহলে তুমি এক্সাম ব্যাচে আসতে পারো। আর তোমার যদি মনে হয় তোমার অনেক লেকিংস আছে, তুমি জানো না তোমার লেকিংসটা কোথায়, সেক্ষেত্রে তুমি ফুল ব্যাচে জয়েন করতে পারো, সেটা আমার আমি আশা করি সেটা তোমার জন্য বেটার হবে। আর যদি মনে হয় তুমি ফুল কনফিডেন্ট যে তোমার এক্সাম দিলেই চলবে, then you can join exam batch. আর তুমি এক্সাম ব্যাচে জয়েন করার পরে যদি মনে হয় যে তুমি ফুল ব্যাচে জয়েন করতে চাও, তাহলে জাস্ট ওই পেমেন্টের যে ফিটা সেটা অ্যাডজাস্ট করে নিলেই তুমি এক্সাম ব্যাচ থেকে ফুল ব্যাচে শিফট করতে পারবা, ঠিক আছে। আর যারা অলরেডি এক্সাম ব্যাচে ভর্তি হয়ে গেছে একটু বেশি পেমেন্ট দিয়ে, কয়েকদিন আগেও এক্সাম ব্যাচের ফি ছিল পনেরোশো টাকা, যারা মনে করতেছে যে আজকে ভর্তি হলে তো আমার জন্য ভালো হইতো, তাদেরকে ওই এক্সট্রা যেটা আছে সেটা রিফান্ড করা হবে, কোনো সমস্যা নেই। এক্সাম ব্যাচে যারা অলরেডি ভর্তি আসো বেশি পেমেন্ট দিয়ে, আজকে যেহেতু ছাড়ের দিন ছিল তাই তোমরা হয়তো আফসোস করতে পারো, তোমাদেরকে এক্সট্রা যেটা অ্যামাউন্ট এক্সট্রা যেটা নেওয়া হয়েছে সেটা তোমাদেরকে রিফান্ড দেওয়া হবে। তোমরা জাস্ট আমাকে কষ্ট করে একটু মেসেজ দিয়ে দিবা, আমি রিফান্ডের ব্যবস্থা করে দিব, ঠিক আছে। তো আশা করি বোঝাতে পারছি কাহিনী কি। আর কিভাবে পড়াই না পড়াই এইসব ব্যাপারে তো অসংখ্য ভিডিও আমার চ্যানেলে দেয়া আছে, তোমরা যে কোনো ভিডিও চ্যানেলে দেখতে পারো। ইদানিং তো অনেক ভিডিও আছে দেয়া, তো ভিডিও দেখতে পারো। আর যদি মনে হয় যে কোনো একটা ডেমো ক্লাস দেখতে চাও, আমাকে নক করবে, আমি তোমাকে ক্লাসের লিঙ্কটা পাঠিয়ে দিব, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছো। গলার অবস্থা বেশি ভালো না, খুব বেশি কথা বলা আসলে সম্ভব হচ্ছে না, আমি আশা করি বোঝাতে পারছি। সো এটা মাথায় রাখবা, আজকের মধ্যে যারা ভর্তি হবা, এক্সাম ব্যাচের কোর্স ফি হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা এবং ফুল ব্যাচের কোর্স ফি হচ্ছে পঁচিশশো টাকা। অ্যান্ড অ্যান্ড আজকের পরে বারোটার পর থেকেই এক্সাম ব্যাচের ফিটা বেড়ে যাবে, ঠিক আছে। ফুল ব্যাচের ফি হয়তো খুব একটা বেশি বাড়বে না, বাট এক্সাম ব্যাচের ফিটা বেড়ে যাবে। ওকে, সো ডিসিশনটা একটু দ্রুত নিবা আর ভর্তি পজিশনে হবা। There is no chance for refund, রিফান্ডের কোনো ব্যবস্থা নেই, ভর্তি হবা, পজিশনে হবা, ঠিক আছে। শুধুমাত্র ফিজিক্স এবং ম্যাথ মাথায় রাখবা। Okay, that's all for today's video. আশা করি তোমরা আমার কথা বুঝতে পারছো। আল্লাহ হাফিজ।